তো হাদিসের দুই নম্বর শব্দ হলো ওয়াবদা বিমান তাউলু, তুমি দান সদকা সর্বপ্রথম তাদেরকে করবা যাদের ভরণ পোষণ দেওয়া তোমার দায়িত্ব। যাদের ভরণ পোষণ দেওয়া দায়িত্ব না এমন আত্মীয় স্বজনকে দান সদকা করা। তবে আমরা চেষ্টা করব যারা আল্লাহওয়ালা এবং খোদাবিরু অধিক গরিব তাদেরকে কি করা, দান সদকা দান খয়রাত বেশি করা। হাদিসের তিন নম্বর শব্দ হলো ও খয়রুস সদাকাতি মাকান আন জহরি গেনান। উত্তম সদকা কাকে বলা হয়? আমরা যে দান অনুদান করি, উত্তম সদকা, উত্তম দান অনুদান কাকে বলা হয়? আল্লাহ রসুল বলেন ও খয়রুস সদাকাতি মা কানা আন জহরি গেনান, উত্তম সদকা হলো প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে সদকা করা। তাহলে উত্তম সদকা কাকে বলা হয়? প্রয়োজনের সম্পদ খরচ করা না প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে খরচ করা? প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে কি করা? খরচ করা। আপনি মনে করেন দান অনুদানের বয়ান শুনে আপনার দিলের মধ্যে দান করার, সদকা করার একটা জুস উঠে গেল। এখন আপনি কি করলেন? এই জুসের সাথে হুঁশ হারিয়ে আপনার কাছে যত টাকা পয়সা ছিল সব কি করে দিলেন? দান করে দিলেন। কয়েকদিন পর দেখা গেল এখন আপনি মানুষের ধারে ধারে ঘুরে ঘুরে হাত পাতা শুরু করলেন। এটা ইসলামে নিষিদ্ধ। আপনাকে সব দান করতে বলে নাই, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে সদকা করার কথা কে বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এটাকে উত্তম সদকা বলা হয়েছে। এই দান সদকা করার ব্যাপারে আল্লাহ একটা মাপকাঠিও দিয়েছেন। সূরা বাকারার দুইশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াস আলুনাকা মাযা ইউনফিকুন, আমার নবী লোকজন আপনাকে প্রশ্ন করছে আমরা কি খরচ করব, প্রতি উত্তরে আপনি তাদেরকে বলে দেন কুলিল আফওয়া, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ খরচ করতে, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ খরচ করতে। সূরা বাকারার এই দুইশত উনিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে ফাল মানা আনফিকু মা ফাদালা আন হাওয়াইজুকুম ওয়ালাম তুউদু ফিহি ওয়ালাম তুউদু ফিহি আনফুসাকুম ফাতাকুনু আলাতান। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে এই যে আল্লাহ রসুলকে যে লোকজন জিজ্ঞাসা করলেন যে আল্লাহর নবী আমরা কি খরচ করব, কি সদকা করব, তো জবাবে আল্লাহর নবী আপনি বলেন কুলিল আফওয়া, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ খরচ করতে আপনি বলেন। এটার ব্যাখ্যা কি? আল্লামা ইবনে কাসির বলেন ফাল মানা আনফিকু মা ফাদালা আন হাওয়াইজিকুম, তুমি তোমার প্রয়োজনে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে আল্লাহর রাহে সদকা করো।
ফালাম ফালাম এরপরে আল্লাহ রসুল বলেন ফালমানা আনফিকুমা ফাদালা আন হাওয়াইজুকুম ফালাম তুউযু ফিহি আনফুসাকুম, প্রয়োজনীয় সম্পদ খরচ করে নিজেকে কষ্ট দিও না। কি বলছে? প্রয়োজনীয় সম্পদ খরচ করে নিজেকে কষ্ট দিও না। ফাতাকুনু আলাতান, তখন তুমি দরিদ্র হয়ে যাবে, মিসকিন হয়ে যাবে, তখন তুমি ফকির হয়ে যাবে। তাহলে এই হাদিসগুলো থেকে বুঝলাম আমরা উত্তম সদকা হলো খয়রুস সদাকাতি মা কানা আন যহরি গেনান, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থেকে যেটা সদকা করা হয়, যেটা ব্যয় করা হয়, এটা হলো উত্তম সদকা। এখন কোরআনে হাকিমের এই আয়াত সূরা কাসাসের সাতাত্তর নম্বর আয়াত আর বুখারী শরীফে এক হাজার চারশত সাতাশ নম্বর এই হাদিস থেকে সদকা করার ক্ষেত্রে একটি প্রশ্ন উত্থাপিত হয়। প্রশ্নটা হলো কি, এতক্ষণ পর্যন্ত আমরা বুঝলাম প্রয়োজনীয় সম্পদ ব্যয় করতে বলছে না প্রয়োজনের অতিরিক্ত সম্পদ খরচ করতে বলছে? প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আল্লাহ রসুল খরচ করাকে খয়রুস সাদাকা, আফদালুস সাদাকা, উত্তম সদকা আল্লাহ রসুল বলছে। তো নবী বললেন প্রয়োজনের অতিরিক্ত সম্পদ খরচ করতে, অথচ আল্লাহ রসুলের হাদিস এবং আল্লাহ রসুলের জীবনের জীবনের দিকে তাকাইলে দেখা যায় আল্লাহ রসুল নিজের ব্যক্তিগত ফান্ডে একটা টাকাও কখনো তিনি জমা রাখতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার সাথে যাররা পরিমাণ সম্পর্ক আল্লাহ রসুল রাখতেন না। তিরমিজি শরীফের দুই হাজার তিনশত আটত্রিশ নম্বর হাদিস, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামা আলা হাসিরিন ফাকামা ওয়াকাদ আসসারা ফি জাসাদিহি। আল্লাহ নবী একদিন চাটাইয়ের উপরে আল্লাহ রসুল শুয়েছিলেন, ঘুম থেকে জাগ্রত হলেন, ওয়াকাদ আসসারা ফি জাসাদিহি, এই চাটাইয়ের দাগ আল্লাহ রসুলের শরীরে বসে গেছে। ফাকালা ইবনু মাসউদ লাউ আমিরতানা আন নাবসুতা লাকা ও নামালা। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি আমাদেরকে নির্দেশ করতেন তাহলে আমরা আপনার জন্য একটি বেডশিট তৈরি করে আপনার জন্য আমরা বিছিয়ে দিতাম। ফাকালা নাবিয়্যু ওমালি ওয়ালিদ দুনিয়া, জবাবে আল্লাহ রসুল বললেন, দুনিয়ার সাথে আবার আমার কিসের সম্পর্ক? ওমা আনা ও দুনিয়া ইল্লা ইল্লা কারাকিবিন ইস্তাদাল্লা তাহতা সাধারণ সাদারতিন, দুনিয়ার সাথে আমার সম্পর্ক হলো ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি বৃক্ষের ছায়ায় বসে পড়ছে, সুম্মা রহা, এরপরে কিছু সময় আরাম করছে, ও তারাকাহা, এরপরে এই বৃক্ষ ছেড়ে সে চলে গেছে। তাহলে আল্লাহ রসুল বুঝাইলেন দুনিয়ার সাথে আমার সম্পর্ক কতটুকু। দুনিয়ার সাথে আমার সম্পর্ক ওই ব্যক্তির মতো যে একটা বৃক্ষের ছায়া বসছে, কিছু সময় আরাম করছে, বৃক্ষটা ছেড়ে চলে গেছে। যেই লোকটার দিলের অবস্থান এমন, এই লোকটা তো বাড়ি গাড়ি আর টাকা পয়সা জমানোর চিন্তা করে না। অতএব দুনিয়ার সাথে আমি নবীর কোনো সম্পর্ক নাই, আর সম্পর্ক যখন নাই তখন আমি নবীর জন্য কোনো বেডশিট তৈরি করে আমার জন্য বিছিয়ে দেওয়ার কোনো কি নাই, প্রয়োজন নাই।